মাত্র একশো টাকা খরচ করে বানিয়ে ফেললাম হাজার টাকা দামের আইসক্রিম। আইসক্রিমটা এত বেশি মজার হয়েছে যে নিমিষেই কিন্তু অনেক বড় সাইজের আইসক্রিম অর্ধেক থেকেও বেশি শেষ হয়ে গিয়েছে। এই আইসক্রিমটা বানানোর জন্য অনেক বেশি কিছু জিনিসেরও প্রয়োজন নেই, খুবই অল্প কিছু উপকরণে খুব সহজে বানানো যায়। আর দেখুন, যে মানুষটা লাস্ট কবে আইসক্রিম খেয়েছে তার নাকি মনেই নেই, সে মানুষটাও আজকে দুই বাটি আইসক্রিম এক বসায় খেয়ে নিয়েছে। এবার বুঝেন কতটা মজা হয়েছে। যাই হোক, আইসক্রিমটা বানানোর জন্য একটা শুকনো পাতিলে one third cup cocoa powder নিচ্ছি। এটা হচ্ছে মালয়েশিয়ান কোকো পাউডার, যে কোনো কোকো পাউডার নিলেই হবে। আর নিচ্ছি ওয়ান থার্ড কাপ থেকেও একটু কম পরিমাণ চিনি। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে একদম মাপ মতো ওয়ান থার্ড কাপই দিবেন। এভাবে শুকনো দুটো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে শুকনো উপকরণ মিশিয়ে নিলে লিকুইড দুধ দেওয়ার পরে একেবারে দলা বেঁধে যাবে না। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এই তো চকলেট গানাশ তৈরি করার জন্য এখানে তিনটা উপকরণ নিয়েছি আমি, চিনি, কোকো পাউডার আর লিকুইড দুধ। এই তিনটে উপকরণ চুলায় দেওয়ার আগে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা একটু মিডিয়াম থেকে লো রেখেছি, না হয় গানাশটা নিচে লেগে পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে আইসক্রিম খেতে তিতা লাগতে পারে। এই তো এখন আমি ভালো করে এক টানা নেড়ে ছেড়ে এগুলাকে জাল করে নিচ্ছি। আর জাল করার কিছুক্ষণ পরে এটা গাঢ় হতে শুরু করবে। এ পর্যায়েও চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে। এই তো কিছুক্ষণ পর যখন অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে আমি পাতিলটা নামিয়ে নিয়েছি। তবে ঠান্ডা হওয়ার পরে আরও গাঢ় হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি, না হলে উপরে অনেকটাই শক্ত হয়ে যাবে। দেখুন এখন কিন্তু নর্মাল হয়ে গিয়েছে। এই পাতিলটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি ট্রপিক্যাল ক্রিম নিয়েছি। আমরা যারা কেক বানিয়ে থাকি এটা কিন্তু আমাদের বাসায় থাকেই। আর এই ট্রপিক্যাল ক্রিমটা আমি আগে ব্যবহার করে এরকম স্টাবলার করে রেখে দিয়েছি। এখন স্টাবলার খুলে এখানে একেবারে বরফ ঠান্ডা এক কাপ পরিমাণ নিয়েছি। প্রথমে যে গানাশ বানিয়েছি আর এক কাপ পরিমাণ ক্রিম, আর কিছুই কিন্তু লাগবে না। এখানে একশো টাকা বা তার থেকে একটু বেশি হয়তো খরচ হতে পারে, এর থেকে বেশি টাকা কিন্তু খরচ হবে না। একটা ট্রপিক্যাল ক্রিম আমরা দুইশো দশ বা বিশ টাকা দিয়ে নিয়ে থাকি, সেক্ষেত্রে এখানে এক কাপ লেগেছে। লো স্পিডে আমি ক্রিমটা বিট করে নিয়েছি। তবে কেকের জন্য আমরা যেভাবে ক্রিম বানিয়ে থাকি অত বেশি বিট করতে হবে না। এই যে এ পর্যায়ে আমি এখন গানাশটা মিশিয়ে নিচ্ছি। গানাশটা দেখুন এখন অনেকটাই আরও গাঢ় হয়ে গিয়েছে। সামান্য একটু পরিমাণ রেখে দিয়েছি উপরে একটু চকলেট দেওয়ার জন্য। উপরে গানাশ দিলে আইসক্রিম খেতে আরও বেশি ভালো লাগবে। এখন গানাশটা দিয়ে আরও এক থেকে দুই মিনিট ভালো করে বিট করে নিব, তবে অনেক বেশি করা যাবে না। একটু নেড়ে চেড়ে দিয়ে নিচেরগুলো উপরে উঠিয়ে দিব, না হলে নিচে এই যে গানাশ কিন্তু লেগে থাকতে পারে, সেজন্য একটু নেড়ে চেড়ে আবারও আমি ভালো করে বিট করে নিচ্ছি। এই তো আইসক্রিমের জন্য আমার কিন্তু মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বিটার মেশিনটা বন্ধ করে দিয়েছি। আর এখানে একটা বাটি নিয়েছি, যে কোনো বক্সে বসানো যাবে। প্রথমে আমি ছোটোটা নিয়েছি, দেখলাম যে বেশি হয়ে যাবে, তাই মিডিয়াম সাইজের এই বাটিটা নিয়েছি। আর আমার মেয়ে দেখুন সাইডে এভাবে গানাশ লাগিয়ে দিচ্ছে, বলছে এগুলোর জন্য সুন্দর লাগবে আর খেতেও অনেক বেশি মজার হবে।
যাই হোক, পুরোটা আমি এখন বাটির মধ্যে দিয়েছি, দিয়ে উপর থেকে একটু সমান করে নিচ্ছি। আমরা যখন কেকের জন্য এভাবে ক্রিমটা রেডি করি তখন কিন্তু আরও অনেক বেশি শক্ত হয় ক্রিমটা, এখানে তার থেকে একটু নরম আছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। উপর থেকে আমি একটু সমান করে দিয়েছি। আর দেখার সৌন্দর্য এবং খাওয়ার টেস্ট আরেকটু বাড়ার জন্য কিছুটা চকলেট দিয়ে এভাবে সাজিয়ে নিয়েছি। আর ওই যে একটু গানাশ রেখে দিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। আর জিদনি বলছে, আম্মু এখানে বেশি করে দাও, কিছুটা চকলেট এভাবে গ্রেট করে দাও, তাহলে উপরটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আসলে এই চকলেটগুলো বাচ্চাদের অনেক বেশি পছন্দ, আর ওই অনুসারে আমি উপরে কিছুটা চকলেট এভাবে দিয়েছি। তবে এগুলো একেবারে অপশনাল, না দিলেও হবে। যতটুকু গানাশ ছিল আমি পুরোটাই দিয়েছি। আর দেখুন আইসক্রিমটা এখন একেবারেই রেডি হয়ে গিয়েছে। এটা আমি রাতের দিকে বানাচ্ছি, পুরো রাত এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। চেষ্টা করবেন ঢাকনাযুক্ত যে কোনো বক্স অথবা বাটিতে দেওয়ার জন্য। এই তো ঢাকনা লাগিয়ে এখন আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা নাস্তা খাওয়ার পরে আমি ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিচ্ছি। আমার মেয়ে তো অপেক্ষা করছিল কখন আইসক্রিম বের করব, কখন সে খাবে। আর এই তো আইসক্রিমটা বের করে তো অবাক হয়ে গিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে না জানি কত মজা হবে। আর একেবারে পারফেক্টভাবে বসে গিয়েছে, এক্সট্রা কোনো বরফ জমেনি, একেবারে আইসক্রিম যেরকম ছিল পারফেক্ট হয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আমার অনুরোধ রইল। একবার ট্রাই করে খেলেই বুঝতে পারবেন কতটা মজার হয়। আর অল্প খরচে কিন্তু হাজার টাকার আইসক্রিম বানিয়ে নেওয়া যায়। এই আইসক্রিমটা বাজার থেকে কিনতে গেলে হাজার টাকার কম না, তার মধ্যে সব কিছু যে এরকম পিওর হবে তার কোনো গ্যারান্টি কি আছে বলেন তো? আর এদিক দিয়ে জিদনির বাবা বাহিরের কোনো খাবার কখনোই খায় না, আইসক্রিম নাকি সে লাস্ট কবে খেয়েছে তার মনেই নেই। এখন এই আইসক্রিমটা এত মজা লেগেছে আরেক বাটিও খাচ্ছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।